Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। Good morning. আজ কিন্তু আমি একটু নিজের জন্য আগে ভেবেছি, আজকে পরিবারের জন্য ভাবিনি, আজকে নিজের জন্য ভেবে আগে গরম জলটা বসিয়ে দিয়েছি, পরে পরিবারের জন্য ভাববো। মাঝে মধ্যে তো নিজের জন্য ভাবতে হবে না কি? তো এইদিকে চায়ের বাটিটা দেখলাম যে জোড়া রয়েছে, তো ওতে করেই আমি গরম জল করি। তো ওটা দেখলাম যে মাজা হয়নি, তো সেই জন্য ওই ছোটো বাটিটা করে বসিয়ে দিলাম। মাঝে মধ্যে ওই বাটিটা করে আমি বসিয়ে দিই। তো প্রথমেই খাবো আমি আজকাল লেবুর জল, তারপর আমি বানাবো ব্রেকফাস্ট। ছোটোবাবু যাবে স্কুল, তার জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। তো গরম জলটা খেতে খেতে ব্রেকফাস্টটা আমি বানিয়ে নেব। এখানে লেবুটা চিপে নিলাম, চিপে নিয়ে গরম জলটা দিয়ে দিলাম। আবার এর মধ্যে দেবো একটুখানি হানি। হানি না দিলে কিন্তু কাজটা কমপ্লিট হবে না, মানে যে কাজের জন্য অ্যাকচুয়ালি লেবু জলটা খাবো সেটা কিন্তু পুরোপুরি সাকসেস পাবে না হানিটা যদি না দিই। তো সেই জন্য এখানে এক চামচ হানির ব্যবহারটা করি। চামচে করে তুললাম, এখানে অর্ধেক উঠলো, চামচটা একদম স্ট্রেট হয়ে গেছে। বাসন মাজতে মাজতে মানে দিদিভাইয়ের কাজ এটা, একদম চামচটাকে পুরো স্ট্রেট করে ফেলেছে, যার জন্য উঠছিলই না। আবার আরেকবার ডুবিয়ে আরেকবার তুলতে হলো। একদিকে লেবু জলে সিপ নেব আর অপর দিকে আমি রান্নাটাও করে নেবো। এখানে কড়ায় সাদা মতন দাগটা দেখে ভাববেন না কড়াটা নোংরা, না, এর মধ্যে জল ছিল গরম, মানে কড়াটা যখন গ্যাসের ওপরে বসিয়েছি জলটা শুকিয়ে গিয়ে ওরকম সাদা হয়ে গেছে। তো আজকের এর মেনু হচ্ছে সকালের ব্রেকফাস্টে আলু চচ্চড়ি, যেটা একদম মানে নর্মালভাবেই করে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও গোটা গোটা ফেলে দিয়েছি, টমেটোগুলোও গোটা গোটা ফেলে দিয়েছি, কাটার আর সময় থাকে না। সকালবেলা ভোর 5টায় উঠি। এবার এখানে বাড়ি থেকে বেরোই আমি পাক্কা 6টা 20-তে, কারণ এখন তাড়াতাড়ি স্কুল হচ্ছে। যদিও মানডে থেকে আবার মানডে থেকে মানে যেমন আগে স্কুল হতো 7:30, সেরকম হবে, সেরকম টাইমে বেরোবো। তো এখন তাড়াহুড়ো করে যেহেতু করতে হয় ওরকমভাবেই তরকারিটা করে নিলাম সব গোটা গোটা দিয়ে। তারপরে মানে যখন নরম হয়ে আসে তখন ঘেঁটে গুলে দিই টমেটো ফমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে। ততক্ষণে এদিকে তরকারিটা হচ্ছে আর আমি এদিকে ময়দাটা মেখে নিলাম, কারণ আজকের করব একটু লুচি। তো প্রথমে তেলটা গরম হয়নি, এটা দিয়ে ফেলেছি, যার জন্য এইটা একদম চিপটে চ্যাপটা হয়ে লুচিটা উঠলো, যেটা খেতে একদমই ভালো লাগবে না। তারপরে কড়াটা গরম হয়ে গেছে, মানে তেলটা গরম হয়ে গেছে। তারপরে লুচিটা আরেকটা দিলাম, দেখলাম যে না বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে লুচিগুলো বেশ ভালো হবে। তো ফাইনালি আমার লুচি তরকারি সব কমপ্লিট হয়ে গেছে। ছোটোবাবুকে এরই মধ্যে আমি স্কুল থেকে দিয়ে ফিরেও এসেছি। ফিরে এসে আমি এখন শাশুড়ি মায়ের খাবারটা রেডি করছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে তাড়াহুড়ো করে খাবারটা দিয়ে আসছি, কারণ এরপরে আমি একটা ভিডিও শ্যুট করব। আর এই ভিডিওটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, কি ভিডিও করেছি, ট্রানজিশন ভিডিও করেছি, যেটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। তারপরে এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, কিছুটা হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা। যেহেতু আজকে থার্সডে আমাদের নিরামিষ, তো সেই জন্য এখানে আলু ভাজা করেছি আর এখানে বেগুন ভাজা করেছি। আলু পটলের তরকারিটা ইয়েস্টারডে বেঁচে গেছিলো, ওটা কিন্তু নিরামিষ, সেই জন্য বার করে আমি গরম করে নিয়েছি। আর এইদিকে শাক আলু উচ্ছে দিয়ে নিরামিষ একটা ঘন্ট করছি। তবে এখানেই রান্না শেষ নয়, এখনও একটা রান্না বাকি রয়েছে, সেটা হচ্ছে থোড়ের তরকারি। ওইদিকে আমার ননদিনী থোড় চটকাচ্ছিল, তারপর আমি থোড়টা বসিয়েও দিয়েছি। তবে থোড়টা ছিল একদমই পাকা, খেতে একটুও ভালো লাগেনি, তবুও চেষ্টা করেছিলাম ভালো করে করার, কিন্তু পাকা থোড় কি আর ভালো লাগে।
স্নান করে নিলাম, রান্নাবান্না তো কমপ্লিট। এবার জামা কাপড়গুলো উপরে মেলবো আর পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, তো অনেক বাসনপত্র মাজারও রয়েছে। চলুন ঝটপট করে কাজটা সেরে নিয়ে আসছি। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে স্নান করলাম। তার আগে জামা কাপড়গুলো কাচাকুচি করেছি, তার সঙ্গে এই ব্যাগটাও কাচাকুচি করেছি। হাজব্যান্ড মহাশয় বাইরে গিয়েছিলেন ব্যাগটা নিয়ে, তো ধোয়া হয়নি, আবারও বাইরে যাওয়ার কথা ছিল, তো বাইরে যাওয়াটা ক্যান্সেল হয়েছে কারণ ভোটের ডিউটি পড়েছে সেই কারণে। ট্রেনিং চলছে তো সেই জন্য আবার ব্যাগটা ধুয়ে এখন রেখে দিই। কাচিনি কিন্তু ব্যাগটা জাস্ট ধুয়ে দিলাম, কারণ আবারও যেতে হবে হয়তো। আর এখানে জামা কাপড়গুলো মিলে দিয়েছি, মিলে দিয়ে এখন যাচ্ছি আমি গাছের ফুল তুলতে। গাছে এই সময়টা না প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর আজকে থার্সডে, এখন করে আবার একটু অল্প ফুল নিয়ে আসা হয়। ফুলের বদলে আম পাতাটা কিনতে যেহেতু হয়, আম পাতাটা একটু বেশি করে নিয়ে আসা হয়, ফুলটা কম করে নিই। যেহেতু গাছের ফুল থাকে, নিচেও একটা টগর গাছ রয়েছে, সেখানেও প্রচুর পরিমাণে ফুল হয়। মা ওই ফুলটা তুলে আমাকে দিয়ে যায়। আর আমার ছাদে যা ফুল হয় আমার আর ফুল কিনতে লাগে না। তো সেই জন্য যে টাকায় ফুল কিনি সেই টাকায় এখন আম পাতা কিনি। যেহেতু বাড়িতে আম পাতা নেই, আর আম পাতা লাগে আমার প্রায় 4টে করে আম পাতা ঘটে লাগে, 4টে ঘট আমার। আর এই যে এতগুলো ফুল আমি তুলেছি, আবার মাও আমাকে ওপর থেকে কিন্তু ফুল দিয়ে যাবে। পুজো করতে করতে এই দেখুন, পুজো করতে করতে না বাসন ধুতে ধুতে আমি তো পুরো ভিজে গেছি, প্রচণ্ড পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ছাতা মাথায় দিয়ে আমি কিছুটা কাজ করলাম আর পুরো ভিজে গেছি। ভিজে অবস্থাতেই আমি আবার ওই পুজোটা করব। আর এদিকে জামা কাপড়গুলো তুলে আবার এখানে মিলে দিলাম, মানে ডবল খাটুনি।
তিনটে লুচি ছিল, চা দিয়ে খাবো বলে। এই দেখুন পিঁপড়ে কি করেছে লুচিগুলো, ইস, এই যে ডেকচিতে পিঁপড়ে ভর্তি। বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকে মানে প্রোটেকশন নিইনি, তাতে পিঁপড়ে ধরে গেছে। বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে মানে পিঁপড়ে ধরবে না, পিঁপড়ে ধরে গেছে।
ফ্রিজে জল ছিল, কি ঠান্ডা হয়ে গেছে, মানে ওয়েদার ঠান্ডা না সেই জন্য, নাহলে এতক্ষণে খালি ফ্রিজে জলকে ফাটিয়ে দিতাম। যাই হোক, সেই যে একদম মানে লাস্ট আমি কখন ভিডিও করেছিলাম, ওই বৃষ্টি পড়ছিল তখন ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ খাওয়া দাওয়া করলাম, পুজো দিলাম, পুজো দিতে তো অনেকটা সময় চলে গেছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, বৃষ্টি এসে গেছিলো, প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। তারপরে এই যে ভিডিওটা ক্রিয়েট করলাম, যেটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন, সেই ওই যে কি ভুলে গেছি, ওই যে ত্রিশূল হাতে মাথায় জটা, তো ওই ভিডিওটা করলাম, ক্রিয়েট করলাম, ওটা তো অনেকটা সময়ের ব্যাপার। তারপরে ক্রিয়েট করে নিয়ে আর সন্ধ্যে দিলাম, সন্ধ্যে দেখিয়ে ঘরটা একটু গোছালাম, কারণ সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে যায় যখন মেকআপ করি বা ড্রেস চেঞ্জ করি, এদিক ওদিক হয়ে যায়। তারপরে একটা কমেডি ভিডিও শ্যুট করেছি এর মধ্যে, সেটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবেন। তারপরে সন্ধ্যে দেখালাম, সন্ধ্যে দেখিয়ে এসে এবারে এই জল খাচ্ছি, চা বসাবো, চা বসিয়ে একটু মুড়ি খাবো, মুড়ি মাখাবো আজকে, চানাচুর শসা টসা দিয়ে মুড়ি মাখাবো। তারপরে রাতে রান্না করব। রাতের রান্না কি আজকে একটু স্পেশাল মেনু রয়েছে, সেটা পরে শেয়ার করে দিচ্ছি, তার আগে মুড়িটা খেয়ে নিই।
যবে থেকে ছোটোবাবুর মর্নিং স্কুল স্টার্ট হয়েছে, মর্নিংয়ে তো স্কুল হয়, তবে এখন 6:30টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যেতে হচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। 12টার মধ্যে, 12 না 12:30টার মধ্যে খাওয়া হয়ে যাচ্ছে। আর সন্ধ্যাবেলা না একটু খিদে পেয়ে যায়, তো সেই জন্য সন্ধ্যেবেলা মুড়ি মাখাচ্ছি। আর এই মুড়িটা খেলে রাত্রিবেলা খেতে পারি না, তবু অল্প যেটুকুনি খাই অল্প খাই, খেলে হয়ে যায়। আর নাহলে না সন্ধ্যেবেলা যদি টিফিনটা না খাই না, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়, মাথা ফাতা ঘোরে। তো সেই জন্য অল্প করে মুড়ি মাখাই, বাটি করে, ছোটো বাটি করে, এক বাটি এক বাটি করে আমরা নিয়ে খেয়ে নিই, তবু পেটটাকে শান্ত দেওয়ার জন্য, পেটে শান্তি দেওয়ার জন্য, নাহলে পেটের ভেতর ভুটভাট ভুটভাট করবে, তো সেই জন্য। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, রাতের রান্নার আজকের এই মেনুটা ছিল অন্যরকম, আর এখন হয়ে গেছে অন্যরকম। আজকে থার্সডে আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো, আমি ঘুগনির জন্য মটর ভিজিয়েছিলাম। এবারে মানে ঘুগনিটা করার সময় আমার মাথার মধ্যে এলো পেঁয়াজ কেটে ফেলেছি, মাথার মধ্যে এলো ও আজকে তো নিরামিষ, কী হবে এবারে? তো পেঁয়াজটা দিলাম ঘুগনির মধ্যে, বাট আদা রসুনটা দিলাম না, পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে সুন্দর করে ঘুগনিটা তৈরি করলাম। মা বললো যে ঠিক আছে বাচ্চাদেরকে দিয়ে দাও, আমরা না খেলেই হবে, আমরা অন্য কিছু দিয়ে খেয়ে খেয়ে নেবো, রুটি করো, আর পরোটা ফরোটা কিছু করতে হবে না, ওবেলা যেহেতু খেয়েছি অল্প করে রুটি করো, ভাত আছে খাওয়া হয়ে যাবে। তো এই ঘুগনিটা রেখে দিয়েছিলাম, মানে নেক্সট দিন আমরা খেয়েছি, কিছু করার নেই, খেয়ালই ছিল না একদম। আর ঘুগনিতে নিরামিষ ঘুগনি একটা ভালো লাগে, খারাপ লাগে না, বাট তবু একটা আশা নিয়ে বানিয়েছিলাম, সেই আশাটা নিরাশায় বদলে গেছে।
সেই যে কালকেরে ঘুগনি রান্না করে দেখালাম, তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। কেন বলুন তো? কারণ কালকে সেই ঘুগনি শেষ হয়েছে আমার, তারপরে কারেন্ট চলে গেছে। মানে রুটি করেছি, রুটিটা কমপ্লিট করেছি, তারপরে যে কারেন্টটা গেছে আর সারা রাত কারেন্ট আসে না। মাঝে একবার দুবার এসেছিলো, ফের চলে গিয়েছিল। তারপরে সকালবেলা 8টার সময় কারেন্ট এসেছে। মানে বুঝতে পারছেন, মাথা কালকে পুরো খারাপ হয়ে গেছে। যতই বৃষ্টি হোক, পাখা না চললে ঘুম আসে বলুন তো। আর আমাদের বারুইপুরে কেন এত কারেন্ট যায় আমি বুঝতে পারি না, প্রচণ্ড পরিমাণে কারেন্ট যায়। আজকেও গেছে, মানে আজকে দুবার তিনবার কারেন্ট চলে যাওয়া হয়ে গেছে, আর এখন তবুও কারেন্ট আছে, আবার রাত্রিবেলা কারেন্ট যাবে। কেন বারুইপুরে এত কারেন্ট যায় আমি বুঝতে পারি না, আমার ভালো লাগে না। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য bye and take care, love you guys. শর্টসগুলো দেখুন আপনারা, আর অনেক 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 ভালোবাসা দিন। অনেক কষ্ট করে বানাই, নকল করে হোক ডুপ্লিকেট হোক বানাই তো আমি, আমাকেই তো কষ্টটা করতে হয়। এটা তো আর অন্য কেউ এসে করে দিয়ে যায় না, নিজের চোখ দিয়ে অন্যটা দেখি, সেটাকে তারপরে ক্রিয়েট করি। তো সেহেতু ওই কষ্টটুকুনির জন্য আমাকে একটা লাইক দেবেন, ওকে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।